তোমাদের বাজার করে কেমন লাগছে?
ভালো।
কে বাজার করালো?
নরেন চক্রবর্তী।
আচ্ছা, কি কি কিনলে?
প্যান আর জামা।
কি নাম?
শেখ ইসমাইল।
আজ কি জন্য এসেছিলে তোমরা এখানে?
আমাদের নরেন কাকু আমাদের জন্য বাজার করাতে এসেছে।
তোমাদের কেমন লাগছে বাজার করে?
আমাদের খুব ভালো আনন্দ লাগছে, ভালো লাগছে।
কি নিলে? Two piece. কি নাম?
মীরা খাতুন।
দাদা, এই অভিনবত্ব উদ্যোগ পাণ্ডবেশ্বরের বাড়ি বাড়ি বাচ্চাদের নিয়ে এসে এখানে ঈদের বাজার করালেন, কি বলবেন?
এমনি আজ খুব এনজয় করলাম দিনটা। আমাদের আজকে ক্যাপশন ছিল চলো যাই ঈদের বাজারে। আজকে বিভিন্ন মুসলিম পাড়া থেকে বাচ্চাদের ডেকে নিয়েছিলাম এবং সবাই মিলে বিভিন্ন দোকানে দোকানে আমরা বাচ্চাদেরকে ঢুকিয়ে দিয়েছিলাম, তারা নিজেদের পছন্দ মতো জামা কাপড় কিনে নিল। আর আমাদের কিছু সরকার থেকেও জামা কাপড় এসছে, সেগুলো আমরা এখানে বসে আমরা লাচ্ছা দিচ্ছি, আর জামা কাপড় দিচ্ছি, গেঞ্জি দিচ্ছি, লুঙ্গি দিচ্ছি, এগুলো আমরা মানুষকে দিচ্ছি।